হ্যালো বন্ধুরা, om Namah Shivaay. তো বন্ধুরা, ব্লগটা কিন্তু সোমবারে ছিল, কালকে আমি আজকে আপলোড করছি, কারণ কালকে তো অনেক লেট হয়ে গিয়েছিলো না, কালকে তো আমরা শিব পুজো হয়েছিল, সবাই মিলে পুজো করেছি, তো কালকে আপলোড দেওয়া হয়নি, অনেক রাত্র হয়ে গেছিলো, খাওয়া দাওয়া হতে হতে দশটা। তো আমি ব্লগটা আজকে আপলোড দিচ্ছি বন্ধুরা, তোমরা সবাই স্কিপ না করে প্লিজ ফুল ওয়াচ করবে, আর সবাই কমেন্টে Har Har Mahadev বলবে। তো আজকে আমাদের পুজো শুরু, এখানে সবজি টবজি সব কিছু কাটা হলো, কিন্তু দেখো আমাদের কিন্তু শিব বাবা এক এইমাত্র স্নান করে আসলেন, এখনও রেডিও হননি, পাগলের মতো ভেস করছে শুভ, পাগলামো করছে, কিন্তু অনেক কিউট, অনেক ভালো, কিন্তু শয়তানি একটু বেশি করে। তো দেখো কখনো শিবের মতো আশীর্বাদ আশীর্বাদের মতো করছে, কখনো বা দেখো এখানে ধ্যান ধ্যান মুক্ত হয়েছে, বলছে আমি এখন ধ্যান করছি, কেউ আমাকে ডিস্টার্ব করো না। তো মনীষা বলছে প্রণাম বাবা মহাদেব, ও হাসছে আবার। তো এখানে দেখো আন্টি আলতা পরছে, আমি বললো আন্টি আলতা পরলে তোমাকে অনেক দারুণ লাগে, তো তুমি আলতা আলতাটা পরে নাও। আন্টিও বলছে পুজো মানেই তো আলতা, আলতা ছাড়া অসম্পূর্ণ লাগে, সত্যি আলতা ছাড়া অসম্পূর্ণ লাগে। যারা যারা আলতা পরো পুজোতে তারাই জানবে। তো প্লিজ আমার ব্লগটা স্কিপ না করে ফুল ওয়াচ করবে। আজকে ঠাকুর পুজো তোমাদের সাথে শেয়ার করেছি আমি। তো দেখো আন্টির আলতা পরা কমপ্লিট হয়ে গেছে, তারপর একটু পরে পুজোটা শুরু হয়ে যাবে। এখন পুজো শুরু হয়ে গেছে, প্রথম ফোন থেকে শুরু হলো। তো তোমরা প্লিজ বন্ধুরা ব্লগটা স্কিপ না করে ফুল ওয়াচ করতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে।
আমাদের পুজো শেষ হয়ে গেছে। আর এখানে দেখো সবাই বসে আছে, প্রসাদ খাবে। আর এই পাগলটা সামনে এসেছে সবসময়, সবাই বসে আছে, রূপালি দীপালি সবাই এসেছে, সবাই প্রসাদ খাবে। তো আমাদের পুজো হয়ে গেছে কমপ্লিট বন্ধুরা। সবাই ভগবানের আশীর্বাদ লাভ করে এটাই কামনা করি, সবার জীবন ভালো যাক, সবাই থাকো সুস্থ সবল হয়ে থাকো। আর এখানে দেখো আমাদের মা নিয়ে আমরা বসে আছি সবাই, আন্টি আমরা আমাদের পুরো মায়ের মতো, মা থেকে অনেক বেশি আদর করে মায়ের মতো। এটা শুনলে আমার মা আবার একটু রাগ করে নেবে, মায়ের মনটা একটু খারাপ হয়ে যাবে। তো আমরা দেখো এখানে প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছে, আমাদের প্রসাদ খাচ্ছি। তো আমি রুমে এসেছিলাম আর কি সকালের জন্য রান্না রেডি করবো, এখন তো খিচুড়ি খাবো। আর ও রুমে কী করেছে, আমার জন্য প্রসাদটা এখানে নিয়ে এসে গেছে, বলছে এখানে চল তুই আমি খেয়ে নিই, আর আন্টি আর আর আমার বোন ওদের রুমেই খাচ্ছে। তো দেখো এখন আমাদের প্রসাদ খিচুড়ি হয়ে গেছে। আর এখানে দেখো এখানে কি বডি বিল্ডার, একটু বডি নেই আর বডি বিল্ডিং করছে। ওকে বললাম বলো তো কেমন হয়েছে, বলছে দারুণ হয়েছে। তো এখন প্রসাদ আমাদের খাওয়া শুরু হয়ে গেছে আর সবাই প্রসাদ খাওয়াতে বসে গেছে। ব্লগটা লম্বা লম্বা করবো না বেশি। আমাদের প্রসাদের থালা রেডি হয়ে গেছে। আর সত্যি বলতে কি প্রসাদটা কিন্তু অসাধারণ হয়েছে, খিচুড়িটা খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছে। আমি বলছি আন্টি তোমার কাছ থেকে আমি এটা শিখবো কিন্তু, এরকম বলছি। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করে নেবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় শিব শম্ভু, Har Har Mahadev, tata, bye bye.